হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। তো আজকের বানাবো তালের বড়া। দেখো তালের বড়াটা কতটা নরম হয়েছে, একদম সফট হয়েছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এই দেখো এখানে দুটো তাল নিয়েছি। তাল বলতে আমার পাশের, আমরা যেখানে থাকি ওখানে পাশে একজন দিদি থাকে, তো উনি দিয়ে গেলেন আজকে সকালেই। তো দেখলাম ওই বড় তালটা দেখো কত নরম হয়ে গেছে, সেজন্য ভাবছি বিকেলেই বানিয়ে নেব। তো আমি বানাতে বসে গেছি। তালটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার ছালটা তুলে তালের মারটা বের করে নেব। হ্যাঁ, এতটা নরম হয়ে গেছে যে ছাড়াতে বেশি সময় লাগছে না, খুব সুন্দর ওর ছালগুলো উঠে আসছে। তো ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো দেখো ছাড়ানো হয়ে গেছে। এবার তিনটে দানা বেরিয়েছে। তো প্রথমে তিনটে দানাকে একটু তালের উপরে থেতলে নিলাম, তারপর একটু জল দিয়ে, হালকা করে জল দিয়ে একটু হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি, মানে চটকে নিচ্ছি। তারপর দেখো এরকম একটা বেলার মধ্যে এরকম একটা ঝুড়ি নিলাম, ঝুড়িতে একটা করে আঁঠি দেবো, দিয়ে এরকম ঘষে নিলে মাড় বেরিয়ে যাবে। তো এরকমভাবে তো মানে মাড়টা বের করলে ওই তালের গায়ে যে ছোটো ছোটো সরু সরু চুল থাকে না, তো একটাও ভেতরে যাবে না, এই ঝুড়ি দিয়ে আটকে যাবে। তো দেখো এইভাবে অনেকটাই বের করে নিয়েছি, আর বাকিটা ভালোভাবে বের করে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। দেখো পুরোটাই বেরিয়ে গেছে, এটা একটা তাল থেকেই বেরিয়েছে। এবার এখন দিয়ে দিলাম চালের গুঁড়ো। আমি এখানে ঘরে তৈরি চালের গুঁড়ো দিলাম, আর দিচ্ছি এক বাটি চালের গুঁড়ো, আর দিলাম দু বাটি ময়দা, সামান্য পরিমাণ লবণ, আর দিচ্ছি চিনি। তো তালটা খুব মিষ্টি, সেজন্য আমি বেশি চিনি দিলাম না, তো আমি পরিমাণ মতোই দিলাম। দিয়ে ভালোভাবে মেখে নেবো। আমি আর যেখানে জল ব্যবহার করছি না, পুরোটা তাল দিয়েই মেখে নিলাম। তো ভালোভাবে দেখো মাখানো হয়ে গেছে। ওই চিনিটা আছে একটু, যেহেতু একটু নরম হবে। আমি এখন আধ ঘন্টা রেস্টে রেখে দেবো। আমি বেশ কিছু সময় ধরে ফেটিয়ে নিয়েছি, তারপর রেখে দিলাম। দেখো এখন আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, আমি আরেকটু ফেটিয়ে নিচ্ছি। আমি এর আগে ভালোভাবে ফেটিয়ে রেখে দিয়েছিলাম। দেখো তেলটা গরম হয়েছে, অল্প একটু দিয়ে দেখলাম। এবার একে একে বড়ার আকারে ছেড়ে দিচ্ছি। এইভাবে আমি একরকমভাবে সবগুলো এপিট ওপিট লাল করে ভেজে নেব। এরকম চালের গুঁড়ি দিলে তোমরা চাইলে অনেকে মানে কি বলে সুজিও দিতে পারো, সুজি দিলেও ভালো হয়। তো আমার চালের গুঁড়ি দিলে যেন বেশি ভালো লাগে, বেশ নরমও হয়। তুমি পরের দিন বাসি থেকে গেলেও আরও নরম হয়ে যায়। দেখো কত সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে, একদম ফুলে টাবুল হয়ে গেছে। দেখো তো এক বাটি সবসময় মাপটা মনে রাখবে, এক বাটি চালের মধ্যে দু বাটি ময়দা দিতে হবে, দু বাটি আড়াই বাটি ময়দা দিলেই হবে। তো দেখো এখন লাল করে ভেজে নিয়েছি, এবার একটা থালার মধ্যে তুলে নিলাম। দেখো একদম ফুলকো ফুলকো হয়েছে আর খুব সুন্দর নরমও হয়েছে। আবারও একবার দিয়ে দিয়েছিলাম, এটাও ভাজা হয়ে গেছে, এটাও তুলে নেব। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যখনই কোনো নিত্য নতুন ভিডিও আসবে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। এ দেখো সবগুলোই ভাজা হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ফিরে আসছে আবার কোনো একটা নতুন রেসিপি নিয়ে বা নতুন ভিডিও নিয়ে। দেখো আমি এটা কেটে দেখাচ্ছি, দেখো ভেতরটা কত সুন্দর হয়েছে।